যে ক্লাসগুলো করিয়েছি সেটাতে আশা করি তোমরা বুঝে গেছো যে এইখানে যে সেজ মানে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স এগুলো তো নিশ্চয়ই বুঝে গেছো। আর অ্যাসার্টিভ সেন্টেন্সে কিভাবে করতে হয় সেটাও বুঝে গেছো। যেটুকু আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে শর্টকাট ট্রিকে কিভাবে Narration Change করব যদি আমি টেন্স না বুঝি। অনেকেই টেন্স বোঝো না, অনেকের টেন্স মাথার উপর দিয়ে যায় এখনো পর্যন্ত, তো তাদের উদ্দেশ্যেই বলছি। দেখো, he says I am writing, এখানে আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবার যারা বুঝতে পারবে না কোন টেন্স প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কোন টেন্সে পরিবর্তন হয়, বলো তোমরা বলো।
হুম, পারফেক্ট।
হ্যাঁ এত জোরে বল। Present continuous tense present perfect continuous টেন্সে হয় একদম।
প্রেজেন্টটা ভুলে গেছি।
তো continuous tense, present continuous tense present perfect continuous হয়, আর পাস্ট এই past continuous tense past perfect continuous tense হয়।
Past perfect continue.
এটা আমরা জানি ন্যারেশনের নিয়ম অনুযায়ী। এবার যদি কারোর মাথায় না থাকে এটা, তারা কিভাবে করবে? দেখো, he says that আমাদের লিঙ্কার ওয়ার্ড হচ্ছে। এবার দ্যাটের পরের অংশটা আমি এবার যেটা শেখাবো এই ভিডিওতে সেটা হচ্ছে দ্যাটের পরে যেটা চেঞ্জ হচ্ছে সেইটা। এবার দ্যাটের পরে কিভাবে চেঞ্জ হচ্ছে সেইটা দেখো। আই সেটা কাকে ইন্ডিকেট করছে? হি কে ইন্ডিকেট করছে। তাহলে I he K indicate করছে, তাহলে হি লিখলাম, হি। এই যে এম রাইটিং আছে, এম এম রাইটিং যেখানে থাকবে সেখানে সেজ রয়েছে, তাই জন্য এখানে পরিবর্তন হবে না, he is writing, এটা হলো, ঠিক আছে। এই লেটার আমি আর লিখছি না। কিন্তু যদি আমাদের এরকম থাকে he says, আমি আর এইটা লিখছি না, he said, said যদি থাকে, যখন সেইড থাকবে তখন কি করব? সেইড যখন থাকবে আর এখানে যদি I am writing থাকে, আচ্ছা এটাও আমি লিখিয়েই করছি কারণ অনেকেই বুঝতে পারবে না, তো পুরোটাই লিখিয়ে করছি। He said থাকলো আর এখানে থাকলো I am writing, আসছে তো পুরোটা, I am writing. তাহলে কি হবে? He said, আমি এর আগের ক্লাসে বলেছি ন্যারেশন চেঞ্জের ক্লাসে, সেইড যখন থাকবে তখন এর পরিবর্তন হবে that he, এই এম রাইটিংটা ওয়াজ রাইটিং হয়ে যাবে, ওয়াজ রাইটিং। এবার শুধু দেখে নেবে যে প্লুরাল নাম্বার, এই যে সাবজেক্টটা এটা প্লুরাল নাম্বার না সিঙ্গুলার নাম্বার। যদি সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ওয়াজ রাইটিং, প্লুরাল নাম্বার হলে ওয়্যার রাইটিং, আর সেকেন্ড পারসন হলে ওয়্যার রাইটিং। এটা আশা করি তোমাদেরকে আর বোঝাতে হবে না কখন কোনটা বসে, মানে ওয়াজ কোথায় বসে ওয়্যার কোথায় বসে। জাস্ট এইটুকু মাথায় রাখলেই হবে যে এম রাইটিং থাকলে ওয়াজ রাইটিং হবে। শুধু তাহলে চেঞ্জ করতে কোথায় হচ্ছে দেখো, এমটাকেই শুধু চেঞ্জ করে ওয়াজ করতে হচ্ছে।
তাছাড়া কিন্তু আর কোথাও কোনো পরিবর্তন করতে হচ্ছে না, ঠিক আছে? এইটা গেল একটা পার্ট। আমি যদি অন্যগুলো নিই তাহলে ধরো আমি এইভাবে শেখাই, এম রাইটিং থাকলে কিসে পরিবর্তন হচ্ছে? এম is আর, এইগুলো থাকলে ওয়াজ ওয়্যার রাইটিং। রাইটিং কিন্তু আমাকে চেঞ্জ করতে হচ্ছে না, রাইটিং যা এখানে আছে তাই লিখতে হচ্ছে, শুধু আমাকে চেঞ্জ কোথায় করতে হচ্ছে এই জায়গাটায় এম is আর এর যে কোনো একটা যদি থাকে তো পার্সন এবং নাম্বার অনুযায়ী ওয়াজ ওয়্যারটা।
এটা তো এটা তো সেইড থাকলে হবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই সেইড যদি থাকে তাহলে আমার কোনো কিছু বোঝার দরকার নেই, past tense, present tense, future tense কিচ্ছু বোঝার দরকার নেই। যদি আমার সেইড বা সেইড টু এরকম যদি থাকে তাহলে এম বা ইজ বা আর যদি থাকে তাহলে ওয়াজ বা ওয়্যার হয়ে যায়, are writing যেমন আছে তেমন বসে যায়, শুধু এইটুকুতে চেঞ্জ হয়। পরেরটা দেখি, পরেরটা হচ্ছে এটা গেল এম is আর, পরেরটা হচ্ছে হ্যাজ have, আর ধরো এটাই এই উদাহরণটাই নিই আমি, have has V three. V three তোমরা বুঝতে পারবে না, যারা পুরোটা ক্লিয়ার নয় তারা ভি থ্রি কোনটা বুঝতে পারবে না, তো যারা বুঝতে পারছো তারা আশা করি পারবে, যারা জানো ব্যাপারটা তারা আশা করি পারবে। তাহলে have has V three এটা যদি থাকে তাহলে had V three, had plus V three. এবার একটা উদাহরণ দিই, তার মানে তোমাদেরকে চেঞ্জ কি করতে হচ্ছে, শুধু হ্যাজ বা হ্যাভ থাকলে হ্যাড হয়ে যাচ্ছে, আর কিছু চেঞ্জ করতে হচ্ছে না। আর হচ্ছে এই যেমন ধরো এইটারই যদি আমি উদাহরণ দিই, সেইজ থাকলে আমাদের চেঞ্জ করতে হচ্ছে না, সেইড he said যদি থাকে তাহলে কি করতে হচ্ছে, হ্যাড রিটেন, ঠিক আছে। আচ্ছা আরো ক্লিয়ার করে দিই, he said, আমি যদি এখানে উদাহরণ নিয়ে দেখি, he said I have written, পুরোটা আসছে তো, I have written এরকম যদি থাকে তাহলে আমরা করব কি, he said, আচ্ছা তোরা বলবি যে আমি কি দ্রুত বোঝাচ্ছি একটু নাকি ধীরে ধীরে বলবো?
হুম। না।
না ঠিক আছে, বুঝতে পারছিস তো?
হুম হুম।
আচ্ছা he said এই কমার পরে দ্যাট বসাতে হবে, হি, আইটা কাকে ইন্ডিকেট করছে? আগেও বলেছি হি কে ইন্ডিকেট করছে, সেটা দেখে নিতে হবে কাকে ইন্ডিকেট করছে আইটা। এবার বসিয়ে দিলাম। এই হ্যাভ এর জায়গায় শুধু আমাকে হ্যাড করতে হচ্ছে, বাকি যা কিছু আছে দেখো বসে যাচ্ছে। তাহলে আমাকে একদম সেইড যদি থাকে, এগুলো কিন্তু সব সেইড বা সেইড টু যদি থাকে তাহলেই এগুলো চেঞ্জ হবে এইভাবে।
যেহেতু সেইড রয়েছে।
তাহলে সেইড থাকলেও আমি দেখে নিলাম সেইড আছে, সেইজ থাকলে কিন্তু যা আছে তাই বসে যায়, শুধু চেঞ্জ করতে হয় এই জায়গাটা, সাবজেক্টটাকে চেঞ্জ করতে হয়, শুধু দেখে নিতে হয় কাকে উল্লেখ করেছে। আচ্ছা, তো এই কমার জায়গায় দ্যাট বসাতে হয়, আর have has থাকলে হ্যাড করে দিতে হয়। এটা হচ্ছে একদম শর্টকাট ট্রিক, যদি তোমরা টেন্স এখনো যদি মাথার উপর দিয়ে যায় তো তাদের উদ্দেশ্যেই বললাম। আচ্ছা, তারপরে কি আছে? হ্যাজ have গেল, পরেরটা বল একটু,
আর ওই will will.
আর কি আছে? হ্যাঁ, পাস্ট, পাস্টে চলে যাই আমরা। যদি এখানে আমার আহ থাকে সেইড থাকলো, সবকিছু কিন্তু আমি সেইড বা সেইড টু হিসেবে বলছি। ধরো আহ ধরো রোট থাকলো, he said I wrote a letter, এরকম যদি থাকে তাহলে কি করতে হবে? যখন দেখো এইবার রোট কি, ম্যাম তো বলেছিলেন যে সব চেঞ্জ করতে হয়, কিন্তু রোট আছে এটা কিভাবে চেঞ্জ করব এটা তো বলেননি ম্যাম, তাই তো? তো এইটা দেখো আমি কি করলাম, এম is আর, দেখতে হবে এটাই যে am is are was were have has had, এগুলো যদি না থাকে, will shall shall be এগুলো যদি না থাকে, যেটা থাকবে রোট। হ্যাঁ, তো রোট হচ্ছে ভি টু মানে পাস্ট টেন্স হিসেবে ব্যবহার হয়। তো পাস্ট টেন্সের ন্যারেশনের রুলস যারা দেখেছো তারা হয়তো জানবে, রোট থাকলে মানে যদি পাস্ট ইনডেফিনাইট হয় তাহলে সেটা হয়ে যায় পাস্ট পারফেক্ট। তো এরকম যদি থাকে তাহলে কি করতে হবে, he said কমার জন্য দ্যাট, তার মানে এটা লিঙ্কার ওয়ার্ড, I কাকে ইন্ডিকেট করছে, হি কে ইন্ডিকেট করছে। আমার এখানে কোনো কিছু নেই, এর যে পাশে আসে মানে এর আগে কোনো অন্য কোনো কিছু নেই, have has had am is are এগুলো কিছুই নেই। আবার এখানে আইএনজি যুক্ত শব্দও নেই। তাহলে আমি কি করব, হি তখন হয়ে যাবে he had written.
a letter, যেমন আছে তেমন, ঠিক আছে? এইটা গেল। সিক্স নাম্বার সিক্সে আসি। আচ্ছা, তাহলে শুধুমাত্র হ্যাজ, have, had এগুলো যদি না না থাকে, শুধু এরকম ভি টু যদি থাকে, তাহলে আমাকে করতে হবে কি হ্যাড রিটেন। ওকে, আচ্ছা আর কি আছে? ওয়াজ, ওয়াজ রাইট, এখানে আমি আর লিখছি না। He said I was writing যদি হয়, I was writing এইটা যদি হয় তাহলে হবে, তাহলে কি হবে বলতো, মনে আছে?
He was writing uh, past perfect continuous.
hmm, Good, past perfect continuous, তাহলে কি হবে?
Mm, um,
সাজাচ্ছিস?
has uh, no, had
hmm,
had been
হ্যাঁ,
writing. Ro- uh, লাস্টে বলবো ভুলে গেছি।
নিজের উপরে কনফিডেন্ট কনফিডেন্ট নয় কেন তুই? নিজের উপরে কনফিডেন্স আনতে হবে তো। ঠিকই বলছো, হ্যাড বিন রাইটিং, সেটা জোরে বলতে কি হয়? হুম, হ্যাড বিন রাইটিং, ঠিক আছে। এই যে ওয়াজ রাইটিং থাকলে হ্যাড বিন রাইটিং, রাইটিং দেখো তোমাদেরকে লিখতে হচ্ছে না, ওয়াজটাকেই শুধু চেঞ্জ করতে হবে হ্যাড বিন। যেটুকু যেটুকু দেখাচ্ছি সেটুকু খেয়াল করবে, তাহলে আশা করি আর চার পাঁচ দিন আছে, এইটুকু সময়ে যদি অন্য পড়ার সাথে এগুলো প্র্যাকটিস করে নাও, তাহলে আশা করি ন্যারেশন যদি আসে তোমাদের, তো ন্যারেশনে একদম এক নাম্বার পারফেক্টলি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে I was writing যখন থাকবে হ্যাড বিন রাইটিং হবে। আচ্ছা, তারপর আর কি আছে? যদি হ্যাড হ্যাড যদি থাকে, হ্যাড রিটেন যদি থাকে, তাহলে এটা হয়ে যাবে, এটাতে কোনো চেঞ্জ হবে না, হ্যাড রিটেন হ্যাড রিটেনই থাকবে, তাই তো? ভুল বললাম? কি বললাম, ঠিক বললাম না ভুল বললাম? হ্যাড রিটেন যদি থাকে তাহলে এটা কিন্তু এইটা, হ্যাঁ, হ্যাড রিটেন যদি থাকে তাহলে এটা হ্যাড রিটেনই হবে। ওকে, কারণ আমরা টেন্সের নিয়ম অনুযায়ী জানি past perfect tense past perfect টেন্সই হয়, ঠিক আছে। পরেরটা হচ্ছে আমি যদি লিখে ইয়ে করি, he said, সব কিন্তু সেইড বা সেইড টু হবে, ঠিক আছে। He said, আচ্ছা এখানে একটু অন্যভাবে করাই, he said to Meera, he said to Meera I will come here. আমি এটা একটুখানি বড় নিলাম বা অন্য ধরনের নিলাম, কারণ এটা বোঝানোর জন্য। He said Meera, আচ্ছা সেইড টু থাকলে আমরা সবাই জানি কি টোল্ড করতে হবে। এরকম সেন্টেন্স যখন থাকবে তখন, এরকম সেন্টেন্স বলতে যেটা নর্মাল বলছে I will come here, হুম, কোনো প্রশ্ন চিহ্ন নেই, কোনো মে মাইট এইরকম কিছু নেই, এক্সক্ল্যামেটরি কোনো সাইন নেই। এক্সক্ল্যামেটরি সাইন মানে এইটা, এই সাইনটা নেই। এই সাইনটা মানে এতগুলো জিনিস যখন থাকবে মানে থাকবে না, আর শুধু জাস্ট ফুল স্টপ থাকবে আর জাস্ট একটা বিবরণ দিচ্ছে I will come here. At least এইটুকু সব বাচ্চারা হয়তো আশা করি বোঝো যে I will come here এটা জাস্ট একটা বর্ণনা দিচ্ছে বা এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো একই রকম ভাবে সেইড টু অ্যাসার্টিভ সেন্টেন্স যখন থাকে সেইড টু থাকলে টোল্ড হয়ে যায়, টোল্ড করতে হয়। তাহলে he said টুর জন্য টোল্ড লিখলাম। ন্যারেশন একদম সোজা যদি আমরা এইভাবে করতে পারি তো। He told Meera, কমার জন্য দ্যাট বসালাম, এইটা মাথায় রাখবে অ্যাসার্টিভ সেন্টেন্সে কমার জায়গায় দ্যাট বসাতে হয়, দ্যাট হচ্ছে লিঙ্কার ওয়ার্ড। আচ্ছা লিঙ্কার ওয়ার্ড মানে জুড়ে দেওয়া, কোনো কোনো একটা সেন্টেন্সকে জুড়ে দেওয়া হয় যার দ্বারা, তাকে বলা হয় লিঙ্কার। আচ্ছা দ্যাট এটা হচ্ছে লিঙ্কার ওয়ার্ড। এবার আই, এইখানে দেখো আই কাকে ইন্ডিকেট করছে, আই কিন্তু হীরাকে, এই সরি হীরা বললাম, হি কে ইন্ডিকেট করছে, ঠিক আছে। He said to Meera, সে মীরাকে বলল I will come here, মানে সে মীরাকে বলল আমি ওখান আমি এখানে আসব। তাহলে এই হিটা মানে আইটা হি কে ইন্ডিকেট করছে, তাহলে হি লিখলাম।
Will be.
হি বল, এটা ভয়েস চেঞ্জ নয়, উইলের জায়গায় কি হবে তাহলে বল, জানিস বল বল, উইলের কি হয়
হুম, ভুলে গেছি।
এখানে পাস্ট টেন্স, তাহলে এটাও পাস্ট টেন্স হয়ে যাবে, যারা টেন্স বোঝো তাদের জন্য বলছি। হুম, এবার মনে পড়েছে?
ভুলে গেছি।
ভুলে গেছিস, আচ্ছা ঠিক আছে। তাহলে he would, will থাকলে উড হয়, এ বাবা, তাই না? হ্যাঁ জানি তো, এ বাবা মনে ছিল তো। আচ্ছা he would, will থাকলে উড হবে, কাম থাকলে গো হয়, এইটা ন্যারেশনের রুলস একটু দেখে নিও। কাম থাকলে গো হয়, হিয়ার থাকলে দেয়ার হয়, তাহলে he would go, কাম রয়েছে তাই জন্য গো হলো, হিয়ার রয়েছে তাই জন্য দেয়ার হলো। এই কারণেই আমি এই শব্দগুলো ইউজ করলাম যাতে তোমাদেরকে বোঝাতে পারি। তাহলে he told Meera that he would, will থাকলে উড হয়। আচ্ছা এখানে আমি একটা দেখিয়ে দিই, ক্যান যদি থাকে তাহলে এটা কুড হবে, যেখানে যেখানে ক্যান থাকবে সেখানে সেখানে কুড হবে।
Will, can, আচ্ছা শ্যাল, শ্যাল থাকলে শুড হয়, কিন্তু খেয়াল করে দেখবে যে যদি উচিত অর্থে কোনো কিছু বোঝায় যে আমাদের এটা করা উচিত, তবেই শুড বসবে, আদারওয়াইজ উডই বসবে, শ্যাল থাকলেও উড বসবে, এটা মাথায় রাখবে। আচ্ছা, এখানে তাহলে বোঝা গেল উইল থাকলে উড হবে। আজকের ক্লাস এই পর্যন্তই রাখলাম। এর পরের পার্টে বাকি সেন্টেন্সের উপরে যে ন্যারেশনের শর্টকাট ট্রিকগুলো আছে আমি দেখিয়ে দেব। ভেবেছিলাম একটা পার্টেই রাখবো, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, তোমাদের কথা ভেবেই অনেকটা লেন্দি হয়ে যাবে, যেটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের পক্ষে অসম্ভব হবে। তো ঠিক আছে, তাহলে পরের পার্টে আমাদের আবার দেখা হচ্ছে।